বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আজকে একটি স্পেশাল ভিডিও দেখাবো কলমি শাকের। পথের ধারে আনাচে কানাচে পড়ে থাকা একটি শাক মূল্যহীনভাবেই পড়ে থাকে, আর এটা যে কত অমূল্য তাই এর কিছুটা গল্প বলছি। এটি রাতকানা রোগ বা প্রসূতি মায়ের বা গর্ভবতী মা যাই বলুন না কেন, অনেক উপকারী এদের জন্য। আর যারা স্টুডেন্ট তাদের জন্য তো অবশ্যই। আর এটা রক্ত বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অনেক উপকার। মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। এই মূল্যহীন জিনিসটার কিছুটা মূল্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর এছাড়া এটাকে কোলন ক্যান্সার রোধেও সহায়তা করে। আর আয়রন এবং ক্যালসিয়াম তো আছে, তাই হাড় এবং দাঁত গঠনের জন্য অবশ্যই উপকারী। আর ওই যে বললাম আয়রন, যাদের হিমোগ্লোবিন কম তারা অবশ্যই খাবেন। তো চলুন, let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই দেখুন, এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। এটি অবশ্য 2 দিন আগে এনেছিলাম, কোনো একটা কারণে রান্নাটা হয়নি। তো যাই হোক, তরতাজা শাক খাওয়াটা উচিত। আমার না হয় ভুল হয়ে গেছে, আপনারা কেউ ভুল করবেন না। এখানে আমি শাকগুলো বেছে নিয়েছি, আটিগুলো রেখে দিয়েছি, এগুলো লাগবে না, ফেলে দেব। আর অবশ্যই গাছের গোড়ায় ফেলবো, তাতে কি হবে, গাছ ভালো সার পাবে। আর এই দেখুন, শাকগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব কুচি কুচি করে। আর অবশ্যই শাক কাটার আগে ধুয়ে নিতে হয়, তাতে শাকে যে পোকামাকড় বালি থাকে তা পড়ে যায়। এখন আমি অনেকটা তেল দেব, কারণ শাক যেহেতু মানে একটু রুচিসম্মতভাবে খেতে হবে, তাই একটু তেল বেশি দিলে খেতে ভালো লাগে। আর দুটো শুকনো লঙ্কা দেব, কারণ শাক ভাজার সাথে শুকনো লঙ্কাটা ডলে ডলে খেলে ভালো, অনেক খেতে স্বাদ হয়। আর দিলাম প্রকৃতির মহাওষুধ, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কালো জিরা। এটা আমরা অনেকেই জানি না, অনেকে আমার রেসিপি দেখে বলে আমি নাকি হিন্দুদের মতো রান্না করি। থাক, সেসব কথা বাদ। আর এই দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর অনেকটা রসুন কুচি। আর একটু রসুন কুচি বাড়িয়ে রান্না করবেন, কারণ এবং আলু কুচিও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এবং লবণ দিলাম। এখন এটা আমি 2 মিনিট ফ্রাই করেছি, একদম লো মিডিয়াম আছে। এবার আমি সেই অমূল্য সম্পদ কলমি শাক দিয়ে দেব। আর এখানে অবশ্যই পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ আলু এমনিতেই ভাজি হয়ে যাবে আর শাক থেকেই তো পানি বেরোয়। আর আলু ছোট বাচ্চারা খেতে ভালোবাসে, আর আলুর সাথে শাক খাওয়ার একটা অভ্যাস হয়ে যাবে। তাই দেখুন মিনিট পাঁচেক ফ্রাই করার পর কত দেখতেও কত ভালো লাগছে, খেতেও দারুণ হবে। আমি প্রায় এইভাবে খাই। আরও বললামই তো যে শিশুদের জন্য, কিন্তু বিশেষ করে স্টুডেন্টদের জন্য এটি স্মৃতিশক্তি বর্ধিত করে। অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন এই কলমি শাক আপনি খেতেই পারে। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যাদের ইউরিক অ্যাসিড এবং কিডনি সমস্যা আছে তাদের না খাওয়াটাই ভালো। আজ শুধুমাত্র আলু কুচি দিয়ে দেখিয়েছি এবং আশা করছি সামনে এই কলমি শাক আরও ভ্যারাইটিসভাবে দেখাবো এবং তখন আরও কিছু ইনোভেটিভ ইনফরমেশন দেব। আমি আমার প্রতিটি ভিডিওতে কম বেশি ইনোভেটিভ ইনফরমেশন দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। তো অবশ্যই তার জন্য একটা সাবস্ক্রাইব অন্তত আশা করি। দাম চাইবো না, ভালোবাসা চাই, কেমন? আর ভালোবাসার দাম তো ভালোবাসা দিয়েই হয়। So enjoy yourself, be happy and stay with.